ভাই, আমাদের বাংলা কমিউনিটির অনেক ভাইয়েরা বেশ বড় একটা জায়গা বর্তমানে রাইডারের কাজগুলো করছে, ডেলিভারির কাজ, ফুড ডেলিভারি, অন্যান্য বিষয় কাজের সঙ্গে তারা জড়িত। তো এইসব কাজগুলোর ক্ষেত্রে আমাদের ভাইয়েরা বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের শিকার হয় বা অন্যান্য দুর্ঘটনা হয়ে থাকে বা হচ্ছে। তো এইসব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কি কোনো রকম কোনো সাপোর্ট তাদেরকে দিচ্ছি কিনা, যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। এটা আমাদের কাছেও অনেক মানুষ, অনেক ভাইরা এসেছে যারা অ্যাক্সিডেন্ট করে আসলেই বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে। তো আমরা প্রথমত যেটা বলবো আমাদের বাঙালি ভাইদের জন্য, যে এই codice della strada, আপনারা যারা বাইক চালান মনোপাত্তিনো, এখনকার মনোপাত্তিনোগুলো সবই কিন্তু বেশ ভেলোচিতা, বেশ আলতানো।
আলতা, জি।
কিন্তু আপনারা সিটির মধ্যে কখনোই তো জানেন 20-এর উপরে উঠাতে পারছেন না।
পারছি না আমরা, জি।
এতে করে অবশ্যই যেটা হবে, অবশ্যই অ্যাক্সিডেন্টটার ঝুঁকি কমে যাবে। এবং দ্বিতীয়ত আপনি নিজেও আইনি জটিলতা থেকে অনেকটা মুক্ত থাকবেন, কারণ এখন তো বেশ কন্ট্রোল হয়, আমরা সবাই জানি, রাইট? তো জন্য আমরা সবাইকে বলবো একটু ধীরে চলো, এই নীতি অবলম্বন করতে। আর তারপরেও যখন দুর্ভাগ্য এসে পড়ে, আমরা অ্যাক্সিডেন্টের শিকার হই, তখন আমরা এই ফাইলগুলোকে বা প্রাতিকাগুলোকে বলি সিনিস্ত্র, সিনিস্ত্র।
পরে, জি। আচ্ছা।
এই সিনিস্ত্র কাজগুলো আমরা করি আলহামদুলিল্লাহ, যে আমাদের অ্যাডভোকেট আছে যারা পরিপূর্ণভাবেই ফ্রি এই কাজটা করবে। মানে আমাদের বাঙালি ভাই যিনি কিনা এই ভিত্তিমা, তার কোনোভাবে কোনো রকম টাকা পে করতে হবে না, বরং যদি দেখা যায় সে সঠিক ছিল, ওই জায়গাগুলোতে আমরা তাকে আরও কিছু টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। তাহলে প্রশ্ন তোমার থাকতেই পারে, তাহলে আমাদের লাভ কী হলো?
লাভটা কি? জি, অবশ্যই।
আমরা যেটা করব, আমরা যেই পরিমাণ টাকা তাকে পাইয়ে দিব সেখান থেকে একটা পার্সেন্টেজ, এটা হতে পারে 5, 10, 15, 20, ডিপেন্ড করবে অ্যামাউন্টটা কত বড়, ওকে? তো তার উপরে যখন নিশ্চিত করে তাকে আমরা কিছু টাকা পাইয়ে দিলাম, তিনি হ্যাপি হলো এবং তখন তিনি আমাদেরকে রিকনসয় করলো একটা পেরচেন্তুয়ালে।
আচ্ছা,
তিনি আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত নিজের পকেট থেকে কোনো টাকাই তিনি আমাদেরকে পে করবেন না।
পে করবে না। আচ্ছা, এক্ষেত্রে যদি আমাদের কোনো ভাই জিজ্ঞাসা করে যে এই সব প্রসেসগুলোর ক্ষেত্রে আসলে সময়কালটা কতটা আর কি, আমাদের এই ফাইলটা নিয়ে আসলে আমাদের ভাইটাকে কতদিন আর কি ধরেন আমাদের সাথে যুক্ত থাকতে হবে, বা একটা যদি ধারণা দেন।
এই ক্ষেত্রে একটা ছোট এভাবে হিসেব করা যায় যে তিনি পরিপূর্ণ সুস্থ হওয়ার আগেই এই ধরনের ফাইলগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা,
যেমন তার যখন শেষ ভিজিট হয়, উলতিমা পেরিৎসিয়া হয়, যে সব কিছু যখন বলা হয় yes this is the your final condition, তার উপরেই তো অন্য পক্ষের অপোজিশন পক্ষের আসিকুরাসিওনে আমাদেরকে রেসপন্স করে। যখন আমরা সে তখন সুস্থ হয়ে ওঠেনি, অথবা আমরা জানি এই পর্যন্ত তার ক্ষতি হয়েছে, এখন তিনি এস্তা গুয়ারেন্দো, এই জায়গায় যখন তিনি আসেন ওই অবস্থাতেই অলরেডি কিন্তু আমরা আসিকুরাসিওনে থেকে ব্যাপারটা বুঝে যাই যে কী পরিমাণ টাকা তিনি পেতে পারেন।
পারেন। আচ্ছা, তো এই ক্ষেত্রে যখন একটা অ্যাক্সিডেন্ট হবে, তো আমাদের কি তখন মেডিকেল কোনো সার্টিফিকেট বা কিছু এরকম কি আনতে হবে?
হ্যাঁ,
মানে জিনিসটা আসলে যেমন আমাদের গুরুতর কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা এর গভীরতাটা আসলে কতটুকু, এতটুকু, এটা কি আমাদের বোঝার কোনো প্রয়োজন আছে?
হ্যাঁ।
বা অনেক ক্ষেত্রে দেখা গেছে একটা সাধারণ দুর্ঘটনা, এটাকেও যদি আমরা একটা বড় ইস্যু মনে করি, এই ব্যাপারে যদি।
হ্যাঁ, বুঝে গেছি তোমার কথা। আসলে হ্যাঁ, অবশ্যই, অবশ্যই দুটা ব্যাপার খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে verbale della polizia locale ও verbale dei carabinieri, মানে ফর্সা dell'ordine যারা ছিল তাদের verbale, ওকে, del sopralluogo, ওকে।
আচ্ছা। হুম। আচ্ছা। ওকে।
আরেকটা হচ্ছে verbale del pronto soccorso। এই দুটা verbale খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যেটা হয়, সিরিয়াস একটা ইনজিউরি কী বলে ইনজুরি হলে তখন দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে, না?
জি।
তো আমরা কিন্তু হসপিটালের ভেরবালেটা আগে পেয়ে থাকি। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পুলিশের ভেরবালেটা আমরা পরে পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা হেল্প করতে পারবো।
হুম হুম।
আমরা তখন যদি আমাদের অ্যাডভোকেট কি কারো কেউ নমিনারে করে দেয়, তখন আমরা ওই পুলিশিয়া বা কারাবিনির কাছ থেকে আমরা আমাদের অ্যাডভোকেটের মাধ্যমে ওই ভেরবালেগুলো চেয়ে নিতে পারবো।
বুঝতে পেরেছি। যাক, আশা করি এই ধরনের প্রবলেমগুলোতে যদি কেউ পড়ে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে ইন ফিউচার।
এক্স্যাক্টলি, 100%।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ওকে।